ইমাম বাকের আলাইহিস সালাম বলেন, যখন কোনো ব্যক্তি কোনো হারাম সম্পদ লাভ করে তখন তার হজ, উমরা এবং আত্মীয়তার সম্পর্ক কবুল ও গৃহীত হয় না, মানে কোনো কিছুই গৃহীত হয় না। আমি রেওয়ায়তটা পড়তেছি, ইন্নার রাজুলা ইদা আসাবা মা লাম মিন হারামিন লাম ইউকবাল মিনহু হাজ্জুন ওয়ালা উমরাতুন ওয়ালা সিলাতু রাহিম। মানে এখান থেকে আমরা কি বুঝতে পাই যে হারাম উপায়ে অর্জিত সম্পদ যদি কেউ ইয়ে করে, তার জীবনে ব্যবহার করে, তাহলে তার ইবাদত বন্দিগি এবং ভালো কাজ যা কিছু আছে সেগুলো কবুল হবে না। এমনকি সিলাই রাহম বা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এটাও পর্যন্ত কবুল হবে না। হজ, যাকাত, নামাজ, রোজা কোনো কিছুই কবুল হবে না। মানে আমাদেরকে কি করতে হবে, এগুলো কবুল হওয়ার জন্য আমাদেরকে হালাল উপায়ে রিজক রুজির অনুসন্ধান করতে হবে, হারাম উপায়গুলোকে বর্জন করতে হবে। হারাম উপায় অনেকগুলো আছে, যে আমাদের সমাজে সবচাইতে বহুল প্রচলিত হারাম উপায়টা কি? ঘুষ খাওয়া, অন্যের সম্পদ জোর দখল করা, তারপরে চাঁদাবাজি করা, এগুলো হলো মানে মানে খুব হারাম উপায়ে সম্পদ অর্জনের নমুনা আর কি। এগুলো এগুলো থেকে আমাদের সব ধরনের হারাম উপায়ে সম্পদ অর্জনের লিপ্সা থেকে, অর্জনের পন্থা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।